Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর যত গরম পড়েছে নিশ্চয়ই তোমাদের আইসক্রিম খেতে তো ইচ্ছে করছে। তো আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নারকেলের আইসক্রিম। তোমরা কে কে খেয়েছো জানো জানি না, তবে আজকে আমি নারকেলের আইসক্রিম করে দেখাচ্ছি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো প্রথমে দেখো আমি একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি আর সেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট আমি এটা সেদ্ধ করে নেব। এখন দেখো জলটা অনেকটা কিন্তু ফুটে এসেছে আর নারকেলটা আমি বেশিক্ষণ সেদ্ধ করব না। এবার নারকেল মানে ফাটিয়ে নেবো, একটু ঠান্ডা করতে দিলাম নারকেলটা। আর এখানে দেখো আমি একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি। যতটি আইসক্রিম তোমরা করতে চাইবে, এখানে আমি প্রায় সাত আটটা আইসক্রিম করতে চাই, তার জন্য আমি এখানে কাছাকাছি হাফ কেজি মতো দুধ নিয়ে নিয়েছি। আর এখানে একটু ফুটন্ত দুধ আমি একটা গ্লাসে নিয়ে দু চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। তাহলে দুধে মানে যখন আমি আইসক্রিমটি করব তখন একটু ঘনত্ব যাতে থাকে। তো এখন দেখো দুধটা আমি ওদিকে বসিয়ে এসেছিলাম। এবার একটা নার এই নারকেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার নারকেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। তো দেখো নারকেলটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো এবার নারকেলটা আমি কুড়ে নেব। আর এখানে দেখো অনেকটা জলও বেরিয়েছে। আমি নারকেলগুলো কুড়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটু কাজু বাদাম, একটু চিনে বাদাম, আর নিয়েছি কিছুটা এলাচ। এগুলো আমি খুব ভালো করে টুকরো টুকরো করে খুব ছোটো ছোটোভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। আর এখানে দেখো যে নারকেল কুড়ে রেখেছি আমি। আর যদি কালো কালো ইয়েগুলো থেকে যায় একটু ফেলে দিলে ভালো হয়, কারণ ওগুলোই তখন পরে দেখা যাবে আর সেটা খুব বাজে লাগে দেখতে। তো এখানে প্রথমে আমি একটা মিক্সিতে নারকেলগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম আমি গোটা রেখেছি, সেই কাজু বাদাম গোটা দিলাম। আর দিয়ে দিচ্ছি এলাচের খোসাটা কিন্তু দেইনি, এলাচের দানাটা আমি দিয়ে দিচ্ছি। আর দিব দু থেকে তিন চামচ আমুল দুধ। আর আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খাবে। দোকানের মতো তো মানে সেরকম হবে না যে অনেকে চিনি বেশি খেতে পছন্দ করে না, তার জন্য তোমরা এখানে কম চিনিও দিতে পারো। আবার যারা একটু বেশি চিনি পছন্দ করে তারা হচ্ছে মানে নিজের ইচ্ছে মতো তোমরা চিনিটা দিয়ে দিবে। আর এখানে যেই নারকেলের জলটা ছিল সেই নারকেলের জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ওটা পেস্ট করে রেখেছি। এরপরে দেখো দুধটা আমার অনেকটা মানে ফুটে এসেছে। এবার এবার আমি খুব ভালো করে আরেকটু জাল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখছি যে অনেকটাই ঘন হয়ে আসছে। এরপরে দিয়ে দেবো সেই নারকেলের পেস্টটি যেটা আমি করে রেখেছিলাম। দেখো এবার নারকেলের পেস্টটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নিব। আর কিছুটা কিন্তু আমি নারকেল কুচি রেখেছি, তোমরা নাও রাখতে পারো, তোমরা এটা পরে দেখতে পারবে যে আমি কিসের জন্য রেখেছি। আর এটা অপশনাল, তোমরা নাও রাখতে পারো আর কি। তো যাই হোক আমি ওটা এমনি রাখলাম, এর আগে যখন করেছি তখন রাখিনি আর কি। তো এবার দেখে নাও আমি যে কাজু বাদাম আর চিনে বাদামের যে টুকরোগুলো করেছিলাম সেই টুকরো ছোটো ছোটো টুকরোগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি দুধটার মধ্যে, দিয়ে সম্পূর্ণটা একটু নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে নেওয়ার পর যে কর্নফ্লাওয়ারটা ছিল সেটা কিন্তু আমি গুলে মানে দিয়ে দিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। এবার আমি এই যে যেই নারকেলের কুড়াটা রেখেছিলাম সেটা আমি এই আইসক্রিমগুলোতে দিয়ে দিচ্ছি। তোমরা এটা অপশনাল নাও দিতে পারো। দেখো আমি কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু আইসক্রিমের এই গ্রেভিটা কিন্তু অনেকটা কিন্তু জমে গেছে, এতে আইসক্রিমটা জমবে খুব মানে ভালোভাবে আর কি। এবার দেখো প্রত্যেকটা মোলে কিন্তু আমি আইসক্রিমগুলো এখন একবারে সেট করে ঢুকিয়ে নিচ্ছি। তোমরা এই আইসক্রিমটা অবশ্যই কিন্তু বাড়িতে করে খাবে, খুব দুর্দান্ত লাগে। আর গরমে তো মাঝে মাঝে ফ্রিজ খুললেই আইসক্রিম পাবে, এটাই সব থেকে মানে <laughs> বড় আর কি। তো বাড়িতে সবাইকে করে একদিন নিশ্চয়ই খাওয়াবে। আর ভিডিওটি কিন্তু মানে তোমরা যারা যারা দেখলে পুরো ভিডিওটি তাদেরকে অসংখ্য কিন্তু ধন্যবাদ। আর দেখো আইসক্রিমগুলো আমার একদম সেট করে ঢুকানো হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এই ছয় থেকে আট ঘন্টা রাখলেই আইসক্রিমগুলো জমে যাবে। তো পরের দিন আমি খুলে দেখাচ্ছি। আমার ছয় সাত ঘন্টা কিন্তু আমি মানে রাখার পর আমি খুলিনি, মানে পুরো একটা দিন হয়ে গেছে আর কি, মানে খোলার সময় পাইনি আর কি। দিয়ে এখন সবাই বলছে এই টাইমই খাবে, তো সে আমি পরের দিনই খুলে বের করে তোমাদের দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এটা নিচ থেকে মানে বেরিয়ে যায় আর কি। আর আইসক্রিমগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে। আর উপর থেকে একটু কাজু বাদামে কুচি আমি ছড়িয়ে দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কিন্তু এটা তোমরা করে খেতে একদম ভুলবেন না, সত্যি নারকেলের আইসক্রিম যে এত সুন্দর হয় তোমরা ভাবতে পারবে না। তো তোমরা অবশ্যই এই আইসক্রিমটা বাড়িতে করে খাবে। তো আর যারা ভিডিওটি তোমরা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে আর একটু বেশি বেশি করে শেয়ার করবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের ভিডিও কিন্তু দেখার জন্য তৈরি থেকো। পরের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আবার আনবো, খুব একটা ভালো রেসিপি হোক, ব্লগ হোক, কিছু একটা নিয়ে।